অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পৃষ্ঠা নাম্বার 37-এর সমাধান করে দিচ্ছি। এটা হচ্ছে তোমাদের ছক ২.৬ কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা। তো এখানে বলছে যে শিমুলের কোর্স পর্যালোচনা এবং তোমাদের পরিচিত বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করো। এবার বাংলাদেশে বিদ্যমান কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণের বিভিন্ন কোর্স সম্পর্কিত নিচের ছকটি পূরণ করো। তো তোমরা উপরের এই টেক্সটটুকু পড়ে নিও, শিমুলের স্বপ্ন পূরণ, এটা পড়ে নিও তোমরা। এখন আমি ছকটা পূরণ করে দিচ্ছি তোমাদের। তো এখানে এসএসসি ভোকেশনাল কোর্সের নাম, কোর্সের সময়কাল হচ্ছে 2 বছর, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ধরন হচ্ছে টিএসসি। এরপরে এইচএসসি ভোকেশনাল, এটাও 2 বছর, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ধরন টিএসসি। তারপর ডিপ্লোমা ইন ফার্মেসি, এটা 4 বছর, বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল। এরপর ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি, এটা কোর্সের সময়কাল 4 বছর, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ধরন হচ্ছে বাংলাদেশ মেডিকেল ইনস্টিটিউট। এরপর ডিপ্লোমা ইন এগ্রিকালচার, এটা 4 বছর, শিক্ষা প্রতিষ্ঠানের ধরন হচ্ছে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট। এরপর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, এটা হচ্ছে মেয়াদ 4 বছর, তারপরে প্রতিষ্ঠানের ধরন হচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজ। এরপরে ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, এটা কোর্সের সময় হচ্ছে 4 বছর। এরপরে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ধরন হচ্ছে পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।